তুই এমনি বলে রইলি কে?
আর দোস্ত এই জায়গার এটা ভালো, কটা ছবি তুলতো, আরো তোল, আরো তোল, এদিক থেকে তোল। আহ দে দোস্ত কেমন হয়েছে ছবিটি? কি রে
হুম,
তোর কাছে আমার ছবি তুলছি?
তুই কি আমার মজা মনে করছো? আমি দেই নাই।
আরে দোস্ত এটা কেমন?
হুম, এমনি আইসো যখন ফিফটি ফিফটি ভাগ কর।
এই যে বিশটা ফিফটি ফিফটি ভাগ হইব কেমন?
ফিফটি ফিফটি ভাগ করবো মানে পঞ্চাশ পঞ্চাশ একটু
ফিফটি ফিফটি মানে কি? পঞ্চাশ পঞ্চাশ, একশো একশো। হ্যাঁ, তাহলে ফিফটি হইতে হলে এদিকে তো আরো আশি টাকা লাগে, এদিকে আছে বিশ টাকা, তুই কোনটা করস?
আশি টিয়া লাগে আরো।
হ্যাঁ আশি টাকা দে, তাই ফিফটি ফিফটি ভাগ করবো।
আশি টিয়া তো আশি টিয়া লাগবো।
হ্যাঁ
আচ্ছা, এই যে আশি টিয়া আছে, সমস্যা নেই। আশি টিয়া আছে।
এই যে এই একশো হয়েছে না?
হুম
হ্যাঁ বুঝিস, এই দত্তর পঞ্চাশ আর এই হলো আমার পঞ্চাশ, তাই এখন ফিফটি ফিফটি ভাগ, বুঝছস?
হুম হুম হ্যাঁ, ফিফটি ফিফটি হয়েছে।
বুঝছস তো হয়েছে না?
হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
তাহলে দোস্ত থাক, আমি গেলাম।
মামুন, তুই মনে করছিস তুই সবচেয়ে বড় চালাক, আমি কি তোর থেকে কম চালাক নি? দিছি মাইরা পঞ্চাশ টিয়া। মানে দিই তো টিয়া, আমার টিয়া তো তার কথা পঞ্চাশ টিয়া, পঞ্চাশ টিয়া নব্বই টিয়া তার কথা। দি কি টিয়া তার কথা নব্বই টিয়া, টিয়া দিয়েছে পঞ্চাশ টিয়া, কেমন হইল এটা? মাথায় তো ধরতেছে না। টিয়া পঞ্চাশ টিয়া কে? ভাই আমার একটা হিসাব মিলতে আছে না, মানে আমার তো আসলে আশি টিয়া আর বিশ টিয়ার অর্ধেক কত হইলো?
কি হিসাব মিলতেছে না? হুম হুম হুম।
নব্বই টিয়া না? মানে আমার তো আছে হুদা পঞ্চাশ টিয়া, নব্বই টিয়া নাই, হুদা আছে পঞ্চাশ টিয়া।
আরে আরে কি হিসাব এটা বাংলাতে হুড়াটা বাঙ্গা এক এটা কি অর্ধেক অর্ধেক কর।
মনে কর আমি তো মামুনের লগে এন্দা ঘুরতেছি, মামুনে বিশ টিয়া পাইছে, হ্যাঁ কইছি ফিফটি ফিফটি ভাগ কর।
হুম হুম
ফিফটি ফিফটি ভাগ করতে করানোর সময় আমার তেনে আবার আশি টিয়াই নিছে, নিয়ে মানে আমার পঞ্চাশ টিয়া দিয়া গেছে, হ্যাঁ পঞ্চাশ টিয়া লয়ে গেছে।
হুম হুম।
তাই আমার তেনে নব্বই টিয়া তার কথা, আছে হুদা পঞ্চাশ টিয়া।
আরে আরে বলো, তুই মনে হচ্ছে চালাক হয়েছিস গা কর।
তোর ডান আরো চল্লিশ টাকা বেশি নিছে গাহি, তোরা বুন্দা বানায় হারিয়া।
মিষ্টি বেশি নিচে আমার তেনে আমার বক্কল বানাইতে গেছে।
হ্যাঁ, তোরে বেকল বানাতে এসে বলদে করে বলদ।
হ্যাঁ হ্যাঁ, আমার বক্কল বানাইতে গেছে না। হ্যাঁ, একটা বিয়ে আমি করবো। হ্যাঁ রে ভাইয়া লই আজকে, হ্যাঁ ভাইয়া লই, হ্যাঁ আজকে খবর আছে।
চল্লিশ টাকা বেশি বেশি নিছে, চল্লিশ টাকা।
হ্যাঁ মাথা মুথা আমার নষ্ট করে লাইছে। হ্যাঁ আজকে খবর আছে।